প্রফেসর ইউনূস হয়ে উঠছেন আমাদের দেশের একটা ইউনিফাইং ফিগার। এই প্রসঙ্গে বাংলাদেশের ইসলামপন্থীদের সম্পর্কে একটা ইন্টারেস্টিং অবজারভেশন বলি, আসল আলাপে যাওয়ার আগে, তাহলে বাংলাদেশকে ভালোভাবে বুঝতে পারবেন। আপনারা খেয়াল করলে দেখবেন যে বাংলাদেশের এমন কোনো আলেম নাই যিনি প্রফেসর ইউনূসের ক্ষুদ্র ঋণ নিয়ে সমালোচনা করেন নাই, সুদ নেওয়ার সমালোচনা করেন নাই। আলেমরা আমাকে মাফ করবেন, আপনারা করছেন এটা। কিন্তু এখন সবাই প্রফেসর ইউনূসকে সাপোর্ট করতেছে, যারা সমালোচনা করছে তারাই সাপোর্ট করতেছে। আমি আর একটা উদাহরণ দিই। ৮০-র দশকে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর একটা রাজনৈতিক কর্মসূচি ছিল, নারী নেতৃত্ব হারাম, এই বইলা। আমার বয়সীরা মনে করতে পারবেন, তাই না? সেই ইসলামপন্থীদের খালেদা জিয়াকে তাদের নেতা মেনে নিতে কোনো সমস্যা হয়নি। বাংলাদেশে ইসলামপন্থীদের রাজনৈতিক সভায় প্রথম পিটানি দেয় কে জানেন? শেখ মুজিব না, মানে সোহরাওয়ার্দীর বডিগার্ড না। ১৯৭৬ সালে জিয়াউর রহমান, ৭ই মার্চ সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামিস্টদের জনসভায় মারাত্মক মাইর দিছিলেন তিনি। টাঙ্গাইলেও ইসলামিকদের মাইর দিছিলেন তিনি, জিয়াউর রহমান। সেই জিয়া ইসলামপন্থীদের মধ্যে সবচেয়ে জনপ্রিয়। তাহলে এই ঘটনাগুলো কেন ঘটে, এটার ব্যাখ্যা কি? এটার ব্যাখ্যা হচ্ছে ইসলামপন্থীরা খুব প্র্যাকটিক্যাল। শুধু ইসলামপন্থী না, বাংলাদেশের সাধারণ মানুষ খুব প্র্যাকটিক্যাল। তারা দেখতে চায় তার ইমান আকিদা রক্ষার জন্য, ভারতীয় আধিপত্যবাদকে রোখার জন্য কে সবচেয়ে বেশি কার্যকরী, সেটা তারা বুঝতে পারে তার কাণ্ডজ্ঞান দিয়া, তার আক্কেল দিয়া। তাই হাসিনা কওমি জননী উপাধি পাইলেও সাধারণ মানুষ বা আলেম সমাজের অন্তর পান নাই, উপাধি পাইছেন। এইটা আপনি কিভাবে দেখবেন বা বুঝবেন যে বাংলাদেশের মানুষ কাউকে গ্রহণ করছে বা বর্জন করছে? আমারে বামেরা একটা থিওরি নিছে আর কি, আমার নাম যেহেতু হিন্দু, পিনাকী ভট্টাচার্য, তাই পিনাকী রয়ের এজেন্ট, এই কথা বইলা পিনাকিকে ডিসক্রেডিট করার একটা কৌশল নিছে, কাজে লাগছে, লাগেনি, লাগবেও না, এটা কিছুই করতে পারবে না এই সমস্ত বইলা। কেন পারবে না? মানুষ যে কাউরে গ্রহণ করতেছে নাকি বর্জন করতেছে, এটা কোন জিনিসটা দেখে বুঝবেন? এইটা আপনি দেখবেন ওয়াজের মাঠে। ওয়াজ বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী পাবলিক ভয়েস। বাঙ্গু সুশীল এলিটেরা যে যাই বলুক, আপনি ওয়াজের মাঠে প্রাসঙ্গিক তো আপনি সমাজে গৃহীত, আপনি প্রাসঙ্গিক না তো বুঝবেন আপনার কাম শেষ, আপনি জয় বাংলা, আপনার ইমেজ জয় বাংলা হয়ে গেছে। এখন ওয়াজের মাঠে প্রফেসর ইউনূসের জয় জয়কার। আপনারা জানেন, আমি আর দেখাইলাম না। প্রফেসর ইউনূস মুরব্বী মানুষ, ওনার বয়স হয়েছে, আমরা চাই উনি আমাদের আয়ু নিয়ে আরো অনেকদিন দেশের সেবা করেন, কিন্তু সবকিছুরই তো একটা লিমিট আছে।